ভবানী ভবনে সিআইডির ডাকে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি প্রাক্তন সাংসদ অর্জুন সিং ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে এবার রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করা হলো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিং গোয়েন্দা তলবের পরেই আজ জগদ্দলে নিজের বাসভবন থেকে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপি নেতা অর্জুন সিং প্রসঙ্গত একাধিক মামলার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং ও তার পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে বারংবার পুলিশে নোটিশ পাঠানো হচ্ছে তবে এ বিষয়ে সূত্রে জানা গেছে ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান থাকাকালীন চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে লাগানো হয়েছে এই অভিযোগ তুলেই আজ ভবানী ভবনে ডাকা হয়েছে তাকে সেই পরিপ্রেক্ষিতে আজ তদন্তকারীদের মুখোমুখি হতে যাওয়ার সময় প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার আমাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে তিনি বলেন চেয়ারম্যান রিফান্ডের টাকা থেকে অনেক সময় গরিব মানুষের সাহায্য করা হয়েছে এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন কর্মীদের বেতন দিতে পারতেন না চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে বারবার ভবানী ভবনে ডেকে গাড়ির তেল আমার সময় নষ্ট করছে এরা এবার সুপ্রিম কোর্টে যেতে হতে পারে আছে এবার এখনই বেরোবো যে হয়তো যেতে পারি বলতে পারছি না কনফার্ম বলতে পারছি না কেন এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে কোথায় ওই ভবানী ভনে আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক কিন্তু ওরা ভবানী ভনে ডাকছে অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ যাই হোক দেখা যায় আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে সাড়ে বারোটার সময় ডেকেছে কিছুই করতে পারবে না কি করবে হারাসমেন্ট করবে ডাকবে ওখানে সময় নষ্ট করে আমাদের কেসে তো কিছু নেই চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনো আছে এখনো চলছে চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার কখনো কখনো এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের রিলিফ ফান্ডের থেকে ক্যাজুয়াল দের আরবান ডেভেলপমেন্ট আরবান এমপ্লয়মেন্ট কমিটি আরবান এমপ্লয়মেন্ট স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো কখনো কখনো কি নাম ওই বিধবা পেনশন বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো তো এদের কিছু নেই এরা শুধু হ্যারাসমেন্ট আমার আমার আরে ভাগ্য ভালো বাবা আমার নেই বা বাবাকে বাবাকে টেনে নিয়ে আসতে এই যে শাসক দল যে লোক বলছে না এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে মমতা ব্যানার্জি ও দলকে দাঁড় করাবার জন্যে আমরাই টাকা খরচ করেছিলাম ক্ষমতা আসার পরে না অনেক বড়ো বড়ো কথা বলে এই যে পার্থভূমিক যে বলছে না এই পার্থভূমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না এখানে পড়ে থাকতো আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে কাঁচড়াপাড়া নাইহাটি এরা মার ওখানে একজনই করত কেউ অশোক চ্যাটার্জি করতো লাজ জুতো খেত কিন্তু পার্টিটা করতো পার্থভূমি কবে পার্টি করেছে পার্থভৌমি তো দু হাজার এগারো সালে প্রোডাক্ট তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো এই নিয়ে চলতো এখন বড় বড় কথা বলার কি আছে অর্জুন সিং এর ঠেকা পড়েছে অর্জুন সিং এর একশো চল্লিশ বছরের বসবাস করে এখানে খরচ করি মানুষের কি বলছি এখনো বলছি প্রোটেকশন নেই কেন আমি যে কথাটা আগেও বলেছি আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয় এই কথাটা আগেও বলেছি এখনো বলছি কিন্তু যেদিন থেকে এইসব যাওয়া আসা শুরু হয়েছে সেই দিন থেকে নানা রকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা ততক্ষণ তো আমরা বলতে পারবো না হ্যাঁ আগেও বলেছি আপনি জানেন কেমিক্যাল আমি রিয়াকশন বলেছিলাম তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিলো কার কাছে পাওয়া গেছিলো তৃণমূলের নেতাদের কাছে তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকবে সে জানি না সেটা বলতে পারবো না কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি আমি প্রিকশন নিয়েই থাকি কি কি প্রিকশন নিয়ে যাচ্ছে না সেটা সব তো বলা যাবে না কি কি প্রিকশন নিয়ে থাকতে হয় কি ও আছে কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে রেখেছে ওগুলো করে যেতে হয় আমাদেরকে এদের কোন ঠিক নেই এরা তো লড়বে না এরা পুলিশ এদের অস্ত্রটা কি এদের শস্ত্রটা কি এদের অস্ত্র শস্ত্র হলো পুলিশ আর পুলিশ আর গুন্ডা গুন্ডাদেরকে বলছে তো না মেরে দাও দু তিন দিন হাল্লা হবে তারপরে হবে এই তো লোকটা মারা গেল না দেখলেন না ওই মালদায় মালদার কাউন্সিলর মারা গেল বড় মাথা বড় মাথা সবাই বলছে বড় মাথাটা কে কে বলছে না বড় মাথা তো এখানে একজনই আছেন তিনি সবটাই চালাচ্ছেন তো বড় মাথা তো উনিই হতে পারেন বড় মাথাটা কে সবাই বলছে নাকি বড় মাথা যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা ওখানে তৃণমূলের প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা বাট হুইজ বড় মাথা এই তিওয়ারিটা কি বড় মাথা ওরা বলি পাঠা হলো মুরগি হলো ওর ওর কাছে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে ওটা কাউকে বলি পাঠা করতে হবে ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম দু মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল ঠিক ওরকমই হবে আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো তমুক লোক ধরা পড়লো লাস্টে যখন বেরোবে তখন কেউ জানে না অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন পাননি হ্যাঁ পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন তো এইটা এই এই সরকারে এইসব চলে এই পার্টিটা এরকমই চলে